বলেন তো এই রোডটা কোথায়? পাহাড়ের বুক ছিঁড়ে খুবই সুন্দর রাস্তা। একবার ঘুরতে আসুন, মনটা শীতল হবে। নৈসর্গিক পরিবেশে আমরা অটোতে করে এই রোডে ভ্রমণ করতেছি। সুন্দর আর সুন্দর। সন্ধ্যার পর আমি সুন্দর করে ক্যামেরাটা ধারণ করতে পারতেছি না। রৌদ্রের আলোতে আপনি এই রোডের জার্নিটা খুব উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর সবুজ পাহাড়। এখন সন্ধ্যার পর হয়ে গেছে, তাই আপনাদেরকে সুন্দর করে উপভোগ করাতে পারতেছি না। যাদের গাড়ি আছে বা যাদের গাড়ি নাই, বন্ধের দিন আপনারা এই সাইডে একটু চলে এসে জঙ্গলের ভিতরে ঢুকে যান, মনটা শান্ত হবে, ভালো হবে। চোখের খোরাক, মনের খোরাক। আমি আসলে আপনাদেরকে তেমন করে উপস্থাপন করাতে পারতেছি না। দৃষ্টিনন্দন পাহাড়ের দৃশ্যটি অনেক সুন্দর। দেখুন কি সুন্দর পাহাড়ের দৃশ্য, না দেখলে মিস। আহ! সারাদিন ক্লান্তি, পরিশ্রম দূর করার জন্য একটু সুন্দর রোডে একটু জার্নি করার জন্য চলে আসলাম।
মনোরম পরিবেশে সুন্দর রাস্তায় আমরা এখন জার্নি করতেছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। হয়তো আমি আপনাদেরকে সুন্দর করে উপস্থাপন করাতে পারলাম না, এরপরও আপনারা বুঝে নেবেন। হয়তো যারা চিনেন না একটু চিনে নেবেন, এদিকে এসে বেড়িয়ে যাবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই দেখুন, পাহাড় কেটে কি সুন্দর করে মাঝখানে রোড করা হয়েছে। এই দেখুন পাহাড়। আমি আসলে দিনের আলোতে যদি ছবিগুলো তুলতে পারতাম, আপনাদের অনেক ভালো লাগতো। দেখুন, এখানে সুন্দর আবার রেস্টুরেন্টও হয়েছে। দেখুন কত সুন্দর পাহাড়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।